বন্ধুরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব, এই দেখো কাঁচকলার একটা রেসিপি করব। এই যে কাঁচকলাগুলো আমি সব সেদ্ধ করে নিয়েছি। আর এখানে এই দেখো আমি একটু মটর ডাল ভিজিয়ে বেটে নিয়েছি। মটর ডালটা আমি বেটে নিয়েছি। আর এই কাঁচকলাগুলো সব আমি খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নেব।
তো দেবো তো নাতিকে বললাম চাল কটা তোর
এই যে সব খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। এই যে
এ মা কত।
আমি সব কলাগুলো এইভাবে খোসা ছাড়িয়ে নেব। এই যে এইভাবে আমি সব খোসাগুলো আগে ছাড়িয়ে নেব। আমি সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন দেখো এই যে কলাগুলো কিন্তু একটু বতি আলা কলা, একটু বতি হয়েছে। কচি কলা হলে কিন্তু একদম গলে যায়। আর এই বতি হয়ে গেছে বলে আমি একটু এই কোড়ানিটা দিয়ে করে নেবো এইভাবে। তাহলে কী হবে, সবগুলো একরকম থাকবে, কোথাও একটু দলা টলা কিছু থাকবে না। এমনি কিন্তু গলে গেছে, টিপে নিলেও হয়ে যায়। এই দেখো, যেটা যেইভাবে সুবিধা হবে তোমাদের, তোমরা সেইভাবে করবে। এমনিও গলে গেছে, তো আমি এইভাবে একটু করে নিচ্ছি, একটু ভালো হয়। এই দেখো সবগুলো এরকম হয়, বেশ সুন্দর হয়। এই দেখো সব এই যে এইটা দিয়ে ঘষে নিলে কি হয়, এরকম হয় সবগুলো। দেখো কত সুন্দর হয়। আর একটু টিপে নিলে পরে কি হয়, একটা একটু শক্ত থাকলো বা একটু দানা থেকে গেল, আর এটাতে দানা থাকে না, বেশ দারুণ হয়। এই জন্য আমি এইভাবে করছি। তোমরা অবশ্য টিপেও করতে পারো, টিপলেও হয় ভালো। তো যাই হোক, আমি এইভাবে করে নিয়েছি, তোমাদের যেইভাবে খুশি তোমরা সেইভাবে করো। দেখো ডাল বাটাটা নিয়ে নিয়েছি, আর এগুলো তো সবই যে ঘষা হয়ে গেছে, সবই এইভাবে ঘষে নিয়েছি। এখন ডাল বাটাটার মধ্যে কলারগুলো দিয়ে দেবো। পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো, অল্প করে একটু লবণ দেবো সামান্য, কারণ ঝোলেতে লবণ তো টেনে নেবে। অল্প একটু লবণ আর একটু জিরের গুঁড়ো, সব কিছু দিয়ে আমি একটু মাখিয়ে নেব।
সব জিনিসগুলো আমি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এর মধ্যে আমি একটু কালো জিরেও দিয়ে দিচ্ছি। এই যে ডালের সাথে আর এই ডাল বাটাটা আর কলা টলা যা কিছু দিলাম, এই সব কিছুর সাথে কিন্তু এইভাবে ভালো করে চটকে চটকে কিন্তু একটু মেখে নিতে হবে, এই যে এইভাবে। তাহলে কি হয়, ডালটা ভালো সুন্দর ফোলে। তো যাই হোক, দেখো হয়ে গেছে। এইবার রান্নার কাছে চলে যাব।
গাল ফাটিয়ে দেবো। আমি মজা করছিলাম।
এইভাবে চলো এবার রান্নার কাছে চলে যাই। আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি সব এইভাবে বড়াগুলো ভাজবো।
অল্প অল্প ফেস। তাকাও তাকাও, ও মা, মা, আস্তে কথা বলবা, ভিডিও করছে। তো গাছটা
ছোট বড় তোমাদের যেমন ইচ্ছা তোমরা সেইভাবে ভাজতে পারো। আমি একটু এরকম মিডিয়াম সাইজ করে ভেজে নিচ্ছি। তো এইভাবেই সব বড়াগুলো আমি ভেজে তুলে নেব। বড়াগুলো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দেব। বড়াগুলো সব লাল লাল করেই ভেজে নিয়েছি।
দেখো এইভাবে বড়াগুলো আমি সব ভেজে নেব। বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই যে সব বড়া কটা ভাজা হয়ে গেছে। আর এই কড়াইতেই ওই তেলেই জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গেলে আমি মশলাটা ঢেলে দিচ্ছি। মশলার বাটিতে একটু জল দিয়ে ওই জলটাও আমি দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে মশলার মধ্যে বাটা ছিল জিরে, আদা আর চারমগজ আর সাদা তিল আর লঙ্কা, এই দিয়ে আমি মশলাটা বেটে নিয়েছি। এটার মধ্যে কিন্তু আলু দিয়ে তোমরা রান্না করতে পারো, আলু দিলেও ভালো লাগে, কিন্তু আমি আজকে আলু দিইনি, আমি আলু ছাড়াই আজকে রান্নাটা করব। আর অবশ্যই করে তোমরা এই তরকারিটার মধ্যে টমেটো দিও, কারণ আমি টমেটোটা দেবো না, টমেটো দেবো না তার কারণ আমার বাড়ি একজন আছে অপারেশনের পেশেন্ট, যে এখন একটু টক দেওয়া যাবে না তাকে, তার জন্যেই আমি দিচ্ছি না টমেটোটা। তোমরা কিন্তু অবশ্যই করে একটু টমেটো দিও এর মধ্যে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। আমি এখন জল দিয়ে দেবো। তো জলটা দেওয়ার আগে আমি একটু মিষ্টি দেবো, মিষ্টিটা দেওয়া হয়নি, এই যে একটু মিষ্টি দেবো পরিমাণ মতন। মিষ্টিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু জল দিয়ে অল্প করে জল দিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ঝোলটা যেমন খাবে সেরকম জল দেবে। আর বড়ার তরকারিতে একটু জল লাগে, সেই জন্য আমি একটু বেশি করেই জল দিলাম। ঝোলটা ফুটে গেছে, বেশ খানিকক্ষণই আমি ঝোলটা জাল করে নিয়েছি। আর এখন বড়াগুলো আমি ছেড়ে দিই। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প একটু ফোটালেই হয়ে যাবে। শুধু ডালের বড়া হলে পরে একটু সময় লাগে, যেহেতু কাঁচকলা দেওয়া এর মধ্যে খুব বেশি সময় লাগে না। দেখো তরকারিটা হয়ে গেছে। তো তার আগে আমি একটু নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো, আমি যেহেতু ফোড়নে দিয়েছি তাই অল্প একটু দিচ্ছি, আর একটু ঘি ছড়িয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে তারপরে তোমাদের আবার দেখাচ্ছি। এটা নামিয়ে নিয়েছি, এই দেখো এরকম দেখতে হয়েছে। আর এই বড়াগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবে না, কারণ বেশিক্ষণ ফোটালে কিন্তু বড়াগুলো সব ভেঙে যাবে। অল্প করে একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই দেখো দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয় এগুলো। এইভাবে তরকারি রান্না করে তোমরা একবার খেয়ে দেখো, দারুণ খেতে হয়। একবার খেলে তোমাদের কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।